দেখতে পাচ্ছেন আমি কলা গাছের চিত্র এখানে তুলে ধরছি। এখানে কয়েকটি কলা গাছের ছোপ রয়েছে, যার বিভিন্ন বড় বড় কলা এখানে এসেছে। বড় বড় কলার ছাড়া দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার মধ্যে আমি তুলে ধরছি, অল্প জায়গার মধ্যে কিন্তু অনেকগুলো কলা হতে পারে। এই আরও তুলে ধরছি, অল্প জায়গার মধ্যে কিন্তু এই কলাগুলো হয়ে থাকে। আপনারা যে যেখান থেকে দেখছেন, অল্প জায়গার মধ্যে অনেকগুলো কলা দেখা যাচ্ছে। কলা একটি ভালো অর্থকারী হিসেবে, অর্থকারী ফসলের মধ্যে একটি অন্যতম। আমি প্রত্যেকদিন এই ভিডিও এ ধরনের করে থাকি। যে যেখান থেকে দেখছেন, ইউএনসি ট্রাস্টের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনার যতটুকু জায়গা আছে সে সমস্ত জায়গায় আপনারা এ ধরনের চাষ করলে, কলা বাগান বা বিভিন্ন ফলের বাগান করলে আপনারা লাভবান হবেন আশা করছি। সবাইকে ধন্যবাদ।